আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে লাউয়ের খোসা দিয়ে ভীষণ মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। বাঙালিদের পছন্দের অন্যতম একটা খাবার হলো ভর্তা। লাউ আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা সবজি, আর লাউ অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে কচি লাউয়ের খোসা দিয়েও কিন্তু অনেক মুখরোচক রেসিপি তৈরি করা যায়। তার মধ্যে ভর্তা অন্যতম। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। ভর্তা তৈরির জন্য লাউয়ের খোসাগুলোকে চিকন চিকন করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি শুটকি চিংড়ি আর আলু, পেঁয়াজ, রসুন, মরিচ। প্রথমে দেখিয়ে দিচ্ছি শুটকি চিংড়ি কিভাবে প্রসেসিং করবেন বা পরিষ্কার করে নেবেন। আমি এখানে মোটামুটি বড় সাইজের চিংড়ি শুটকি নিয়েছি, হাফ কাপের একটু বেশি। প্রথমে চিংড়ি শুটকিগুলোকে একটু বেছে পরিষ্কার করে নিতে হবে। অন্যান্য মাছের শুটকি থাকলে সেগুলো বেছে ফেলে দিব, বা ময়লা থাকলে সেগুলো বেছে ফেলে দিতে হবে। পরিষ্কার করা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যে কোনো শুটকি মাছ প্রথমে গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তারপরে রান্না করবেন। তো আমি এটাও সেরকমভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপরে এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা নতুন আলু। আলুগুলোর খোসা আগেই ছাড়িয়ে রেখেছি, এখন ছোট ছোট করে কেটে নিব। আমার কাছে যে কোনো ভর্তায় একটু আলু ব্যবহার করলে একটু আঠালো হয়, ভালো লাগে খেতে। বিভিন্ন শাক ভর্তার সাথে একটু আলু দিলে ভালো লাগে। আবার এই যে লাউয়ের খোসা ভর্তাতেও কিছুটা আলু দিবেন, তাহলে দেখবেন আঠালো হবে, মাখা মাখা হবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। আলুগুলো কাটা হয়ে গেছে। এখন একটা পেঁয়াজ একটু মোটা করে কেটে নিচ্ছি। চাইলে পেঁয়াজ রসুনটা আরও বাড়িয়েও দিতে পারেন। এরপরে চুলায় চলে যাচ্ছি। প্যান বসিয়ে অল্প কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ আর কয়েক কোয়া বড় রসুন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখন একটা সাইডে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা একটু সাইড করে আমি ভেজে নিব যাতে মিশে না যায়। তো দুই দিকে দুইটা ভাজা হোক, চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। তো আমি দুইটা একসাথে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিলাম, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এরপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো যখন ভেজে লাল লাল হয়ে গেছে তখন এগুলোকে সাইড করে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে উঠিয়ে নেওয়ার পরে আলুগুলোকে আবারও ভেজে নিব। আর ভেজে যখন একদম সিদ্ধ হয়ে লাল লাল হয়ে আসবে তখন কিন্তু এটাকে নামাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের খোসাগুলো। লাউ ছিলে নেওয়ার পরে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানেও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা একটু বেশি সুন্দর হয়। যদি হলুদ দিতে না চান সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এখন নেড়ে চেড়ে লাউয়ের খোসাগুলো যতক্ষণ না সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ করে এরকম নাড়াচাড়া করব আর রান্না করতে থাকবো। মাঝে মাঝে একটু করে ঢাকনা দিয়ে দিব, দিয়ে মিডিয়াম আঁচে লাউয়ের খোসাটাকে রান্না করে নিব। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা পর্যায়ে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব।
লাউয়ের খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়ার পরে প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর চিংড়ি শুটকিগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। এখন শেষ পর্যায়ে এরকম পানিগুলো চিপে ফেলে দিব, শুকনো শুকনো করে নিব। চিংড়িগুলোকে নিয়ে তেলের উপর দিয়ে দিচ্ছি। আর এই চিংড়িগুলোর মাঝেও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সব পর্যায়ে আমি লবণ ব্যবহার করব হালকা হালকা অল্প করে। এভাবে করে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে, মোটামুটি মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে এটা ভর্তা করতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আগে যেগুলো ভেজেছিলাম সেগুলো বাটনায় নিয়ে নিয়েছি, আর এই ভাজা চিংড়িগুলোকেও বাটনার উপরে নিয়ে নিচ্ছি। চিংড়িগুলো নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে ভেজে রাখা দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচের সাথে আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ আমি সব জায়গায় অল্প অল্প করে দিয়েছি। এ পর্যায়ে শেষবারের মতো দিয়ে দিলাম। লবণ আর শুকনো মরিচটা বাটনার এই যে বাটার যে জিনিসটা থাকে সেটা দিয়ে কিন্তু গুঁড়ো করে নিলাম প্রথমে। তারপরে চিংড়িগুলোকে আমি আধা ভাঙা করে নিব। আর চিংড়িগুলো একবারে গুঁড়ো করা থেকে একটু আধা ভাঙা থাকলে খাওয়ার সময় যদি দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এভাবে করে পর্যায়ক্রমে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু সুন্দর করে ভর্তা করে নিলাম। এরপরে লাউয়ের খোসাগুলো আমি আদা বাটা করে নিলাম, আর আলুগুলোও কিন্তু একদম ম্যাশ করে নিয়েছি। আগে বলেছি যে কোনো ভর্তা একটু আলু ব্যবহার করলে ভর্তাটা আঠালো হয়, খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি সামান্য একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করব। যে কোনো ভর্তায় একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করলে ভর্তার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। এখন খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। আর এটা চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, প্রয়োজন হলে দিতে পারেন। আপনি চাইলে কিন্তু এই ভর্তাটা পাটায় বেটেও করতে পারেন, তবে লাউয়ের খোসা পাটায় বেটে একদম মিহি করলে একটু পাতলা হয়ে যায়। আমার কাছে মনে হয় একটু আধা বাটা করে নিলে বা বাটনায় ভর্তাটা করে এভাবে করে হাত দিয়ে ম্যাশ করে নিলে ভর্তাটা খেতে বেশি মজার হয়। ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। আর এই লাউয়ের খোসা ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে অত্যন্ত মজা লাগে। সামনে রমজান, আর সারাদিন রোজা রাখার পরে ইফতারের পরে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার লাগবে। এই ভর্তাতে চিংড়ি শুটকি না দিয়ে তাজা চিংড়িটাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের ভর্তা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।